ওয়াও বাবা, হিয়া কি ওটা?
আহ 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 আহ, এই আসছিল, ওটা আছে।
কি কষ্ট এদের, বন্দি করে রেখে দিয়েছে।
তুমি নিয়ে চলে গেলো বাড়িতে। আমরা ফার্স্টেই টাইগার দেখতে পেয়ে গেছি।
আমার বন্ধু।
তোর বন্ধু হেভি উঠেছে ভিডিও।
দেখো তো,
এইটাই তো ক্যামেরা।
কি দেখলে ওটা? কি দেখলে? এই হাঁ করা কি দেখলে? ওগুলো
এইসব দেখতে ভালো লাগে। শুকর। কি এটা? কি এটা? কি কি এটা? কি
কেউ নাটক করে
নাটক খালি।
এটা?
এটা কি বলো?
কি কি এটা বলো?
ও ভয়ে ভুলে যাচ্ছে।
ভয় ভুলে যাচ্ছে সব।
জেব্রা
কি
কেমন হয়েছে? হ্যাঁ, তুমি এরকম করো,
এই দেখো মাম্মা, কি এটা?
থেকে দেখতে পাচ্ছি এই বছরে সব কিছু মানে একদম সামনে থেকে দেখতে পাচ্ছি। এবছর লাক কিন্তু খুব ভালো। যে আমরা সবাই রেডি হয়ে গেছি, যে মাম্মাম রেডি হয়েছে, মা বাবা, এই বাবা না সরি ভাই, তারপর হচ্ছে ভাইয়ের বন্ধু, আমার হাজবেন্ড আর মামনি। তো বড় গাড়ি মানে সার্চ করছিলাম পাইনি খুঁজে, কিন্তু বড় গাড়ি পাইনি, সেই জন্য ছোট গাড়ি দুটো করা হয়েছে। মিনিটা ছজন মোট যাচ্ছি, মামামকে নিয়ে সাতজন, ওটা বাদ দিচ্ছি। তো ভিডিও এ দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমরা কোথায় যাচ্ছি। তো যাওয়া যাক, রাস্তায় আপনার সাথে দেখা হচ্ছে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন লাস্ট। চলো দেখি, ওখানে চিড়িয়াখানাতে শুধু পশু থাকবে, কোনো মেয়ে থাকবে না। শোন না রে, দেখি আমার বরটাকে দেখি কেমন লাগছে। হ্যাঁ একদম আলাদাই লুক। আমার মা কি মামনি, দেখি মামনি, এই যে মামনি কেমন সেজেছে একটু দেখাই। এই যে আমার গুড্ডি। ইয়ে কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি? জুতে। হিয়া ভালো লাগছে? বলো বলো বলো।
ওদিকে মুখ করে বলো।
আমি জুতে যাচ্ছি এখন।
আচ্ছা
ঠিক আছে, একই ব্যাপার। আমি বড় গাড়ি বুক করার চেষ্টা করেছিলাম, হয়নি।
হ্যাঁ, তাই ছোট করেই যেতে হচ্ছে মিনিতে। সে কই রে হিয়া, এই যে এক্সাইটেড হয়ে গেছে। ওই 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 ওই, কি আনন্দ, কি আনন্দ দেখ না। আমরা জুতে চলে এসেছি বন্ধুরা। ইয়ে কি মজা।
না, বোতল ভারী ইয়ে হবে।
এই সুবিধা কোথাও?
হ্যাঁ
এই রানী, আমরা আছি, ঠিক আছে? তো ছেলে মেয়েটাকে ডাক।
তুমি ওই দোকানে দেখো, সব খাবার গেল।
দাঁড়াও, আমি তো লাস্টে ওই জন্য খাচ্ছি। ব্রেকফাস্ট খাওয়া হচ্ছে এখন। এই যে ব্রেকফাস্টে আজকে আছে পাউরুটি, জ্যাম পাউরুটি, তারপরে রয়েছে ব্যানানা, ডিম সিদ্ধ আর মোয়া। এই যে সবার খাওয়া হয়ে গেছে। এদিকে একটু তাকা, একটুখানি কয়ে কর, যেন ভোঁদাইয়ের মতন যেন অন্যদিকে তাকাচ্ছে, একদম গুড্ডু ফাইন। সব এদিকে খেতে ব্যস্ত, এদিকে আমার বরের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো।
এখন দেখছি আমরা টাইগার। মা দেখতে পেয়েছো? এই যে টাইগার, বাঘ মামা। হ্যাঁ মামাম দেখছে।
মানিক কই?
আমরা ফার্স্টেই টাইগার দেখতে পেয়ে গেছি।
আমার বন্ধু।
তোর বন্ধু মামা,
দেখো ঘুরে বেড়াচ্ছে, দেখো।
মামা ওই দেখো হিয়া,
মামাম বলছে হ্যাঁ ভয় পাচ্ছে।
এই দেখো একদম সামনে থেকে। হিয়া টাইগারটা দেখে যাও একদম সামনে থেকে।
টাইগারটা দেখেছো?
আসছে আসছে,
ওই তো টাইগার, ওই তো টাইগার, ওই তো
ওই তো টাইগার, সেই তো টাইগার।
ও আসছে। ও
আসছে। টাইগারটা হেভি উঠেছে ভিডিও। ওই ওই
দেখো তো,
হাঁ করে রোদ পোয়াচ্ছে হিয়া।
দেখতে পেয়েছো তুমি?
ক্রোকোডাইল হাঁ করে রোদ পোয়াচ্ছে, দেখতে পেয়েছো?
কি করছে ক্রোকোডাইলটা? কিরম করে আছে ক্রোকোডাইল? কিরম করে আছে?
কি কষ্ট, এদের বন্দি করে রেখে দিয়েছে,
তুমি নিয়ে চলে গেলো বাড়িতে।
হ্যাঁ তুমি তো দেখতে আসছো, ওই জন্য দেখতে আসছো।
তাই না? তো দেখ না কিরকম কষ্ট, ভালো করে তোলো।
তুমি ছেড়ে রাখলে দেখতে আসতে পারতো।
হ্যাঁ করে গেছে, হ্যাঁ।
হাঁ করে রোদ পোয়াচ্ছে।
দেখি বাবু,
ওর মাথাটা একটু একটু সামনে যাবে
হ্যাঁ আমি দেখতে পেয়ে গেছি, তুলে নিয়ে যাই তো।
এই দেখো এই দেখো দেখো এই দেখো, আমার মনে আছে একসময় অনেকক্ষণ
দেখো দেখো পরিষ্কার উঠছে। এই দেখো মামা জেব্রা,
ওই দেখ কি করছিস?
হ্যাঁ
এই দেখো। আচ্ছা মামাকে কিছু বলবে নাকি এটা?
কি এটা বলো? কি এটা? কি এটা? কি কি এটা? কি
কিরম নাটক করে
নাটক খালি
এটা? কি কি এটা বলো?
কি বলো, কি বলো
না। হর্স নয়, হর্স না ওটা,
না বলো।
জেপ
জি না জেব্রা তো এটা।
ও ভয়ে ভুলে যাচ্ছে।
ভয় ভুলে যাচ্ছে সব।
জেব্রা
কিসের ভয়? আগের বছর এগুলো জেব্রা টেবরা এগুলো দেখিনি। ওই যে শিম্পাঞ্জি থাকলেই ভালো দেখতে পাবে।
এখানেও
ও এখানেও ছাড়বে না দেখ।
মেয়েও যা।
না না প্রচুর ভারী এটা।
ওয়াও বাবা, মামা কি এটা, কি ওটা?
আহ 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 আহ, এই আসছিল, কি হলো?
হিয়া কি ওটা?
আটকে দিলে কেন?
আমার সময় চলে গেল।
কি মাম্মা এটা?
মামা কি ওটা, কি ওটা, কি
চলো
এটা কি?
ওটা?
চলো
আটা বলো, মুখে বলো কি।
যাবে? ও চড়বো না।
চলো উঠবো, মাথা করলে উঠবো, পিঠে উঠবো, চলো যাবে?
একটা বুড়ো একটা কচি।
আহ আহ,
ওর গায়ের কালারটা পুরো একদম ক্লিন, আর এই গায়ের কালারটা পুরো একদম ধূসর মার্কা।
হ্যাঁ হ্যাঁ
এই বুড়ো, এই কচি।
ঘোড়া এরকম
মামা ওই দেখো ডিয়ার,
পাতা খাচ্ছে।
দেখেছো? চলো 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 এগুটু চল। হ্যাঁ টাপির,
গিরগিটি যেরকম জিভ হয়, এর জিভগুলো ওরকম।
ও নিচে বাংলা লেখা আছে, আমি দেখিনি, আমি ইংলিশ।
মালায়ান টাপি।
মালায়ান টাপির।
সব দেখতে ভালো লাগছে।
আমি তো মনে শুকর ভেবেছি।
শুকর?
হ্যাঁ শুকর ভেবেছি, শুকরের মতনই লাগছে। চলো ওই দিকটা যাই, ওদিকটা বিয়ার আছে, ওদিকটা বিয়ার। যা শুয়েই পড়লো রে।
কোথায় ক্যামেরা করছিস ওইটা?
ও ওইদিকে ঘুরে গেছে,
তুমি দাঁড়ায় না কেন ছোলাটা নিয়ে?
এক্ষুনি ছিল দাঁড়িয়ে।
দেখতে পেয়েছো?
এইটা একদম কাছে, একদম কাছে। মামা ইয়া ক্রোকোডাইলটা দেখো একদম কাছে। চলো চলো চলো, আমরা ওইদিকে আরো দেখতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে একদিকে। ওয়াও মা, here expression নেবো, here expression নেবো।
এই দেখো মাম্মা, কি এটা?
এই বছরে সব কিছু মানে একদম সামনে থেকে দেখতে পাচ্ছি। এই বছর লাক কিন্তু খুব ভালো, প্রত্যেকটা প্রত্যেকটা।
কি মামাটা? কি এটা? চলো আসো।
তাও সামনে থেকে দেখতে পেয়ে গেছি।
এটা কে হতে পারে?
তোরাই তোরাই তুই
এই আমার চলো।
মামা সলিড সলিড, সামনে দিয়ে পুরো পুরো সামনে দিয়ে। মামা হিয়া
এইটাই তো ক্যামেরা।
কি দেখলে ওটা? কি দেখলে? এই হাঁ করা কি দেখলে? গুলো
হ্যাঁ এটা কি? তুমি জিরাফ দেখে ভয় পেয়েছিলে? জিরাফে পটি খাবে?
খালি বাজে কথা। এবছরে প্রত্যেকটা সব সামনে থেকে দেখতে পেয়েছি, সব সব কটা লাক এত ভালো, সব সামনে থেকে দেখতে পেয়েছি সব।
ভিড়টা কম আছে।
ভিড়টা কম আছে এখানে, কোথায় ভালোই ভিড় আছে।
না মানে অন্যরকম তুলনায় কম আছে।
হ্যাঁ এই যে সব হাঁটতে হাঁটতে ফেড আপ হয়ে গেছে, হাঁপিয়ে গেছে, বসে পড়েছে এখন।
কি হাতি দেখ,
পিঠটা তো ঘেমে, এই বাবা এত ঘেমে গেছিস।
আমার জামা হেভি আর ভিতরে দিয়ে এই দেখ।
চলো চলো হিয়া, বাবা বাবা আমার মেয়ের ফুল এনার্জি সব। অসাধারণ একটা জিনিস তুললাম, অসাধারণ একটা জিনিস, অসাধারণ অসাধারণ। এই আরে লাকটা এত ভালো না।
ধূসর মালটা
তোমার পেছনটা মেলে এবারে।
হ্যাঁ আমার মেয়ে, আমার পেছনটা করে মেলবো। ওয়াও কেমন হাতিটা? সামনে থেকে দেখতে পেয়ে যাচ্ছি পুরো।
কেমন হয়েছে? হ্যাঁ, এরম করো, এরম করো, এরম করো, তুমি এরম করো। কেমন হয়েছে বলো? এই দাঁড়া তো, যা, তুই খেয়ে পালিয়ে যাচ্ছিস কেন রে? তুই ক্যামেরা বন্দি না থাকলে তুই খেয়ে যদি বলিস যে আমি খাইনি, মিথ্যে কথা বললে তখন কি হবে?
ওই হাত দোকানে দেবো, ওই দোকানে গিয়ে দেবো, দাঁড়া।
কেমন হয়েছে? আপনার মেয়ে কেমন বানিয়েছে? হ্যাঁ হ্যাঁ।
ওই তো বিক্রি হচ্ছে কত, ওই তো আইসক্রিম দোকানে।
কি
একদম
বড় বোতলটা তো, ওটা খাবো, ওটা খাবো।
হেভি হয়েছে?
হ্যাঁ।
দিদি ভালো বানিয়েছে না?
একদম।
এইসব দিক দিয়ে একদম। তোকে তো এরম করে তুলতে হয়। তুই জল খাচ্ছিস?
হ্যাঁ দেখেছি।
মানে তোকে অনেক সময় লাগছে, তুই অনেক সময় লাগছে তুই খাবার বিক্রি করিস, খাবার অনেক সময় লাগছে তুই জিম টিম করে বেরিয়েছিস তাহলে এর মধ্যে মানে মাঝে মাঝে তিন রকম।
সত্যি কথা বলতে বন্ধুরা, আজকের দিনটাতে ভীষণই মজা করেছি, যতটুকু সম্ভব হয়েছে এই ভিড়ের মধ্যে ভিডিও করার চেষ্টা করেছি। তো খাওয়া দাওয়ার পরে না আর কোনো ইন্টারেস্ট মানে আর হচ্ছিলো না, এনার্জি হচ্ছিলো না যে একটু আর একটু ঘুরি, যেহেতু মা গেছিলো, মামনি গেছিলো, সেই জন্য গাড়ি বুক করে বাড়ি ফিরে এলাম। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ওই যে দেখুন মাম্মাম ঘুমিয়েই পড়েছে, এত ক্লান্ত হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।